ওরে মাওলা যারে চাবি মারে,
আ
ওরে মাওলা যারে চাবি মারে, সেই চাবি তো ফিরে না, ফিরে না। মাওলার সাথে পাঙ্গা লইও না ও বান্দারে, মাওলার সাথে পাঙ্গা লইও না। ওরে মাওলা যারে চাবি মারে, সেই চাবি তো ফিরে না, ফিরে না। মাওলার সাথে পাঙ্গা লইও না ও বান্দারে, মাওলার সাথে পাঙ্গা লইও না। এক ইশারাতে দুনিয়া নিতে পারে, মাওলা ইচ্ছে করলে তোমায় জানটা নিতে পারে। ওরে একটা মানুষকে যদি মাওলা তুইলা নেয়, তার প্রতি কারো দোষটা নাই দিতে হয়। ওরে মাওলা যারে চাবি মারে, সেই চাবি তো ফিরে না। মাওলা যারে চাবি মারে, সেই চাবি তো ফিরে না। যতই ঘুরে নেতা খেতা কিছু থাকবে না, হঠাৎ করে চলে যাবে দুনিয়া ছেড়ে। নেতা খেতা কেউ থাকবে না এই দুনিয়ায়, হঠাৎ করে চলে যাবে মাওলা টিকিট দিলে। ওরে মাওলা যারে চাবি মারে, সেই চাবি তো ফিরে না। মাওলায় যারে চাবি মারে, সেই চাবি তো ফিরে না। মাওলার সাথে পাঙ্গা লইও না ও বান্দারে, মাওলার সাথে পাঙ্গা লইও না। বান্দা বলছে কাকে আমি, যারা মাওলা চিনে না, তার বিরুদ্ধে বাইরালা মাসুদ যারে মানুষ ভাবে না। বান্দা যারে বলছে মানুষ, মানুষ তাকে চিনে না, তার বিরুদ্ধে বাইরালা মাসুদ তারে মানুষ চিনবে না। ওরে যার শোনে যারা ভালো হায় সে তো বুঝে না, ওরে যার শোনে যারা ভালো আর সে তো বুঝে না। টাকা পাইয়া পৃথিবীটা গেছে হারাইয়া, টাকা পাইয়া জনগণ গেছে ভুলিয়া। ওরে মাওলায় যার চাবি মারে, সেই চাবি তো ফিরে না। মাওলায় যার চাবি মারে, সেই চাবি তো ফিরে না। মাওলার সাথে পাঙ্গা লইও না ও বান্দারে, মাওলার সাথে পাঙ্গা লইও না। সৃষ্টিকর্তা মেনা চলো, সবই চলবে ভালো। আমার মতো সৎ পথে সবাই উজাড় করো, ঠিক মতো মেনা চলো মাওলারে সবাই, আমার মতো এনজয় করো সৎ পথে টেকা। ওরে মাওলায় যার চাবি মারে, সেই চাবি তো ফিরে না। মাওলায় যার চাবি মারে, সেই চাবি তো ফিরে না। মাওলার সাথে তোমরা পাঙ্গা লইও না, মাওলার সাথে তোমরা পাঙ্গা লইও না। ও মাওলা রে মাওলা রে, ও মাওলা রে মাওলা রে, ও মাওলা রে মাওলা রে, ও মাওলা রে মাওলা রে। জানা দুনিয়াতে থেকে আমায় তুলিয়া, যারে চাইলাম মাওলায় আমি পাইলাম না তারে, যার জন্য গান সে তো হলো জান্নাত, আরে যার জন্য এই গান আরে সে তো হলো জান্নাত। আমার বুকটা খালি কইরা গেছে উড়িয়া, গেছে উড়িয়া। ওরে মাওলা তোমার চাবি মারো, কেউ তো আমায় ফিরে না, ফিরে না। মাওলায় যার চাবি মারে সেই চাবি তো ফিরে না, ফিরে না, ফিরে না। ও মাওলায় যারে চাবি মারে সেই চাবি তো ফিরে না। মাওলায় যারে চাবি মারে সেই চাবি তো ফিরে না।
এই এই গানটাও কি আপনার লেখা?
জি জি।
সত্যি?
তারা ভরা রাতে
আমার তো মনে হলো যে কোনো একজন হচ্ছে গায়কের বা এরকম, মানে এতটা চমৎকার করে আপনি গেয়েছেন বা
না বুঝবেন না, এটা মনে থেকে আরো বেরিয়েছে।
না না, এটা এটা জনগণে মনে করেন আমার
মনে কেন জান্নাত জান্নাত ছিল
ওই যে যাকে নিয়ে আমি লাস্টে বললাম না, যারে নিয়ে আমার গানের ইতিহাস
জান্নাত বলো না, ওর ওই ফ্রেন্ড ওই জায়গা ওর জান্নাত আমি চিনি, ঠিক আছে? ও জান্নাত আমি চিনি, ও জানে, ও আমার এখন তো চিনে না, ওই আমার এখন তো চিনে না, আমার একটু কি চিনে, ঠিক আছে? ও আমার রাস্তাঘাটে কিন্তু কথা কই না আমরা, কিন্তু জান্নাত আমি চিনি, জান্নাত এদিকে ছিল, এখন নাই, রাইট?
তাকে নিয়ে গাওয়া আর কি আপনার।
হ্যাঁ, মানে।
জান্নাতকে নিয়ে।